গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনাস লাইফস্টাইলে তোমাদের আবার একবার অনেক স্বাগত। আজকে খুব সকালে বলবো না, ব্লগটা শুরু করছি। মোটামুটি এখন সময় কটা বাজে, 10:30 11টা মতো বাজে। এখন থেকে ব্লগ শুরু করছি। আজকে শনিবার। কালকে বলেইছিলাম যে কলকাতা যাওয়ার আছে, তো গেছিলাম। প্রচণ্ড গরম ছিল। প্রথমে ভাবলাম যে একটুখানি ঘরে থেকে আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি, তো ভাবলাম যে রাস্তায় গিয়ে করব। তো সেরম সিচুয়েশন ছিল না, এত গরম। তারপরে ওই হুটোপাটি করে সমস্ত কাজ করে ফিরে আসা। তো ফিরতে ফিরতে সেই সকালবেলা ধরো 7টা 7:30টায় বেরিয়েছি, বাড়িও ফিরেছি 7টার সময়, 12 ঘন্টা পুরো বাইরে। তো ওই জন্য এসে এত প্রচণ্ড শরীর খারাপ, মাথা যন্ত্রণা করছিল। দিয়ে রাত্রিবেলা তো শুলাম, শোয়ার পরে দেখছি মাথা ব্যথা করছে, কিছুতেই শুতে পারছি না। দিয়ে মাকে বললাম যে তুমি আমাকে একটু তেল দিয়ে মাথাটা ম্যাসেজ করে দাও, নাহলে আমি শুতে পারবো না। দিয়ে মা আবার করে দিল। তারপরে কালকে ঘুমিয়েছে। কাল ফার্স্ট আমি তোমার 11টা, হ্যাঁ 11টা 5-10-এ ঘুমিয়ে গেছি। আজ সকালে উঠেছি, অনেক দিন পরে এত তাড়াতাড়ি ঘুমোলাম। তো মোটামুটি আজকে আবার বাড়িতে কাজ হচ্ছে। আমাদের ওই সামনে যে জায়গাটা ছিল ওখানে একটু মাটি ফেলতে হতো, সেই বালি তারপরে পাথর এইসব ভর্তি ছিল। তো মাটি না ফেললে গাছটা সেভাবে লাগানো যাবে না, আর একটু উঁচুও করতে হতো যাতে জলটা ঠিক ইয়েভাবে বেরোয়, নাহলে জমা হয়ে যায় জায়গায় জায়গায়। তো ওই জন্য মাটি বাবা আজকেই পেয়েছে, তো সেই মাটি
দিলে দাও না মা, এটা সেটা তো চালে না, এটা বেরোচ্ছে না।
আর দিচ্ছি, তো সেই মাটি আজকে ফেলা হচ্ছে। ওই জন্য সকাল থেকে বাবাও ব্যস্ত, তার মধ্যে বাবাকে আবার ধামাস যেতে হয়েছিল কিছু কাজে, তো এইসবকে হ্যাপাজাট হচ্ছে। তো আজকে মোটামুটি এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, বাইরে কি কাজ হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। ফ্রুটি স্লাইস খাচ্ছ? কে এনে দিয়েছে তোমাকে?
আমাকে দাদা এনে দিয়েছে।
দেখি দেখি মুখটা একবার দেখো সবাইকে, মুখটা সবাইকে একটু গুড মর্নিং করে দাও তো।
Good
good morning বলো সবাই। মিমিরা, আঙ্কেল, আন্টি সবাই কেমন আছো জিজ্ঞেস করো তো।
কেমন আছে সবাই?
কেমন আছো বলো।
বলি তো।
কেমন আছোটা তো বলোনি, বলো কেমন আছো?
কেমন আছো?
হ্যাঁ বলো আমি ভালো আছি।
আমি বলে
হ্যাঁ তোমার স্লাইস এনেছে কিছু তো ওর, মানে দাদাই বলছে পরে দেবো, ওর তৎসবুদ্ধ হচ্ছে না, নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। দেখ
ওই দেখো কেমনভাবে মাটিগুলো আনছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ওইখানে মাটিগুলো ফেলা হয়েছে।
মানে সবাই কিছুটা দূরত্বে সবাই দাঁড়িয়েছে, দিয়ে ওই মাথায় করে করে এ তাকে দিচ্ছে, সে তাকে দিচ্ছে, এইভাবে নিয়ে আসছে। আর এই যে এখান থেকে ফেলা আরম্ভ হয়েছে, দিয়ে ওই যে বাবা কাজ করছে, ওগুলো সমস্ত কিছু ফেলা হবে। এদিকটা হবে, তবে এদিকটা মনে হচ্ছে কদিন পরে হতেও পারে, এখনো ঠিক নেই। যদি মাটি পায় বা এদের হয়ে যায় সময়ের মধ্যে তাহলে এদিকটা হবে, নাহলে গাছগুলো একটু টমেটোগুলোর জন্য একটু ওয়েট করবো কদিন। এই দেখো ফেলে দিয়ে যাচ্ছে।
দেখলে এই যজ্ঞ চলছে মোটামুটি সকাল থেকে, সবাই দেখাতে হচ্ছে। গাছগুলো ছোট ছোট লাগানো হয়েছে, তো ধরে গেছে গাছগুলো। এবার যদি তোমার না দেখা হয় তাহলে তো মরে যাবে, ওই জন্য একটু দাঁড়িয়ে দেখতেও হচ্ছে গাছগুলোকে, যাতে ওগুলো বাঁচানো যায়। আগেরবার ওই প্রাচীর করতে গিয়ে গাছগুলো সব ধরে গেছিল, মরে গেছে, ও সব পায়ে পাড়া দিয়ে দিয়েছে। তো এবার তোমার করতে হবে। এখানে রান্না বান্না বসে গেছে, ঢেঁড়স আলু ভাজা হচ্ছে। এখানে কালকে শুক্তো আছে, ওটাই গরম হচ্ছে, আমি তো খাইনি, করে রাখা ছিল। আমরা খাবো, মা খাবে না, মা ঢেঁড়স আলু ভাজা খাবে, কারণ বেগুন আছে এটার মধ্যে। আর এখানে আলু কাটা আছে, মাছের ঝোল হবে। আর বেটুর ওই যে সবজি কেটে রাখা আছে, সকালে আলুর চপ বানিয়েছিল মা, এই যে সে চপ রাখা আছে, আমাদের খাওয়া হয়ে গেছে, এটা এক্সেস। আর এই যে পেঁয়াজ। তো চলো এবার কটা কাপড়, মানে কালকে যে চুড়িদারগুলো পরে গেছিলাম সারাদিন পরলে আর সেগুলো তো রাখা যায়ই না, তো এই কাপড় কটা ধোবো, দিয়ে মাথাটায় শ্যাম্পু দেবো। প্রচণ্ড গরম লাগছে, ওই কাপড়গুলো নিচে তো আজকে শোকানো যাবে না, ওপরে দিতে হবে। তো এই কাপড় কটা ধুয়ে দিই, ধুয়ে দিয়ে আর তোমার স্নান করবো। বেটুকেও স্নান করাতে হবে, একটু পরেই করবো। তো এখন আগে যাই কাপড়গুলো ধুয়ে দিই, কারণ মেঘলা ওয়েদার আছে, শুকতে অনেকটা সময় নিয়ে নেবে। তো চলো যাই, তারপরে আবার আসছি। কাপড় কাচা কমপ্লিট, এবার ছাদে চলে এসেছি, কাপড়গুলো মেলে দিই। বললামই যে নিচে আজকে মেলতে পারবো না, তো সেই জন্য ছাদেই দিতে হবে। দাঁড়াও দরজাটা খুলি। তো এক হাতে না অসুবিধা হচ্ছে কি বলতো, একটা জামা যে নীল জামাটা পরে গেছিলাম, তাতে সেই লেভেলের জামাটায় রং উঠলো, ওই জন্য সাদা প্যান্ট ছিল, সাদা ওড়না ছিল, তো সেই জন্যে তোমার ইয়ে করতে পারিনি বাবা। আবার তারগুলো অনেক দিন ব্যবহার হয়নি তো, ধুলো দেখছি, মুছতে হবে তারগুলো। অনেকদিন সে নিচেই দিয়ে দেওয়া হয়, ওপরে আর ওঠা হয় না। আবার ওপরে উঠবো, নিচে এখন তার বাঁধা আছে, হয়ে যায় আর শুকিয়েও যায়। তারগুলো না খুব ধুলো হয়ে গেছে।
এই দেখো, দেখতে পাচ্ছ কেমন ধুলো পড়েছে। এক্ষুনি সাদাগুলো যদি দিতাম বাকি তারগুলো মুছে দিয়ে যাবো, কারণ আজকে স্নান করো নাইটি ফাইটিগুলো তোমার দিতে হবে, মুছে দিই। আর যদি এগুলো সাদা দিয়ে দিতাম আর দেখতে হতো না। তো চলো আগে মিলে নি, তারপরে আবার কথা বলছি।
কালকে যে হাওড়া স্টেশন গেছিলাম, আর কালকেই হাওড়া স্টেশন থেকে যে মেট্রোটা গঙ্গার তলা দিয়ে চালু হওয়ার কথা, মানে উদ্বোধন আগেই হয়ে গেছিলো, কালকে ফার্স্ট মনে হয় চালু হয়েছে। তো অনেকেই দেখছি যাচ্ছে, ছবি তুলছে, আমার আর হলো না, কাজের চাপ ছিল, ওটা করলে হতো না আমার। আর কি বলতো, বাইরে গিয়ে যে ভিডিও করব সেই স্বাচ্ছন্দ্যটা আমি পাই না, আমার কেমন একটা লজ্জা কাজ করে ভেতরে। তো ওই জন্য আমি বেশিরভাগ ব্লগ বাইরে করতে পারি না। তো মাঝে মাঝে মনে হয় যে ইউটিউবটা হয়তো আমার জন্য নয়, যারা পারে, যারা কি সুন্দরভাবে বাইরে গিয়ে কথা বলতে পারে, বাইরে গিয়ে ভিডিও করতে পারে, তাদের জন্য, আমার জন্য নয়। সেই ভেবে মাঝে মাঝে মনে হয় যে চলো আর ভিডিও দেব না, যা হচ্ছে হোক, আমি আর দেব না, আমার জন্য নয়, আমি পারবো না। বাইরে গিয়ে যদি আমি তোমাদেরকে কিছু না শেয়ার করতে পারলাম, সেই মানে মন খুলে কথা বলতে পারলাম, তাহলে কি দেখাবো? তো সেই ভেবে মাঝে মাঝে মনে হয় যে না করব না। তো আবার তারপরে মনে হয় যে না, যেটুকু পারছি সেটুকুই করি, কি আর করব, সবাই তো সব জিনিস পারে না। এই জন্যই মনে হয় যে আমার মতো মেয়ের জন্য হয়তো ইউটিউবটা নয়। আমি যে শাই প্রকৃতির, সবার সঙ্গে মিশতে পারি না চট করে, মানে সবার সঙ্গে হট হট করে কথা বলতে পারি না, আমার একটু সময় লাগে। তো সেই জায়গা থেকে এই কথাটা মনে আসা, জানি না কতটা কি ঠিক।
আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হলো। এবার বেটুর ঝোলটা এই যে বসিয়েছি, বেটুর মাছ ভাজা আছে, সবজি সেদ্ধ করা আছে, শুধু মশলাটা কষে ঝোলটা বানাবো। আর তোমাদের একবার দেখিয়ে দিই আমাদের রান্নাগুলো। এই যে শুক্তো, এই যে ঢেঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এই হচ্ছে মাছের কষা কষা, মানে ঝোল করিনি আজকে, মাখা মাখা একদম মাছ। এই যে ঝোল, মানে কষা, ঝোল না। বেটুর মাছ ভাজা আছে, এখানে মশলা আছে, এই যে গরম হয়ে গেছে তেলও, এবার দিয়ে দেবো। চলো স্নান কমপ্লিট, মেয়ে খেতেও বসে গেছে। এই মেয়ে খেতে বসেছে, মা খাইয়ে দিচ্ছে। আমি ছাদে গেছিলাম কাপড় টাপড় মেলতে। তো চলো ফ্যানটা বন্ধ করলাম, কথা বলবো বলে। এখনই ক্যাক ক্যাক করে উঠবে দেখতে পেলেই, ফ্যান চালাও ফ্যান চালাও। ফ্যান ছাড়া এক মিনিট থাকছে না। মশাই নাকি ওকে জ্বালিয়ে দিচ্ছে সে কাজ। আর সকাল থেকে ওর ক্যাক ক্যাক, মানে যেদিনই ও কাজ থাকে ও বিরক্ত হয়ে যায়, সবাইকে পায় না তো ওই জন্য ওনা বিরক্ত হয়ে যায়। আর সেদিনই প্রচণ্ড চিৎকার করে, আজকেও সেরকম করছে। তো অনেকটাই হয়ে গেল, এই দিকটা বাকি আছে, এই দিকটা আজ হবে না কাল হবে জানি না। ওখানে গুটিগুলো আছে, ওগুলো সরাতে হবে, দিলে ওখানটা হবে। তো দেখা যাক কি হয়। বাবা তো বলছে আজকেই হয়ে যাবে, করে দেবে, তখন কি করে। এ দেখো দিকটা পুরোই হয়ে গেছে, পুরো এখান থেকে ওদিকটা হয়ে গেছে, ওই দিকটা একটুখানি জায়গা বাকি আছে এখনো। এই গাছগুলো না সমস্ত কিছু লেগেছে দেখবে, এই যে গাছগুলো, টমেটো গাছগুলোও যাবে ওখানে। ছোট্ট, ওই দেখো একটা ছোট্ট ফুলের গাছ, এইখানে ফুলের গাছ, ওখানে গোলাপ গাছগুলো লেগেছে। এখানে ওই যে দেখতে পাচ্ছ ওই যে লাগা খয়েরি কালারের কাঁটা জবা, ওইটা এখানে মা এনেছিল, ওইটাও লেগে গেছে। তো এটা তাও মা ওই যে ওইখানটা মা তাও ওটাকে দেখতে পেয়ে বললো ওটাকে ছিঁড়িস না, মানে ওটাকে মানে চাপা দিও না, ওটা আস্তে আস্তে করে দাও, মাটিটা দিয়েছে। এবার টমেটোগুলো কি হবে জানি না, আমি বলছি কাঁচাই তুলে নাও আর কি করবে। আর এদিকে যত তো ফুল গাছ মা লাগিয়েছে, গোড়াগুলো সব ধরে নিয়েছে, এবার এখন যদি ঠিকঠাক না রাখা হয় পুরো নষ্ট হয়ে যাবে। তো দুপুরে যদি কাজ করে দাঁড়িয়ে সবাইকে দেখতে হবে যে ঠিকঠাক করে ওখানে আস্তে আস্তে করে ফেলে দিতে হবে, পরে আমরা আস্তে আস্তে করে একটু বড় হলে ওটাকে না ইয়ে করে দেবো, চারিদিকে স্প্রেড করে দেবো। তো দেখা যাক কি হয় এখন। তো চলো এই হচ্ছে। আর তুলসী গাছটা নামানো হয়েছে, দেখেছো তোমরা? তোমাদেরকে ছাদে নিয়ে ওখানে একটা মঞ্চ করে তুলসী গাছটা নামানো হয়েছে, নিচে একটা স্ল্যাব ইট দিয়ে একটা উঁচু করে ওখানে তুলসী গাছটা রাখা হয়েছে। সমস্ত কাজ হচ্ছে। আবার ঘরটাও প্রচণ্ড বালি হয়ে গেছে, প্রচণ্ড, মানে ঘরটাও পুরো চেপে ঝাড়ু দিয়ে পায়ে পায়ে ঢোকা হচ্ছে, ইয়ে হচ্ছে, তো প্রচণ্ড বালি হয়ে গেছে। এবার ঘর ঝাড়ু দিতে হবে, বেটুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমাদের খাওয়া দাওয়া তো আজকে একটু লেট হবে মনে হচ্ছে, জানি না এখনও। তো এইভাবেই কাটছে দিনটা, কাজের মাঝখানে এখানটা দেখা ওখানটা দেখা। আর ছাদে গেলাম আবার তোমার কাপড়গুলো সমস্ত শুকিয়ে শুকিয়ে দিয়ে এলাম।
এত রোদ, ওই দুটো কাপড় শুকাতেই না জীবনটা বেরিয়ে যাচ্ছে। শুকিয়ে এলাম, দিয়ে এখন একটু বসবো ফ্যানের তলায়। কালকে গেছিলাম আর রাত্রিবেলা যে বললাম মাথা ব্যথা হচ্ছে, মাকে বললাম একটু তেল লাগিয়ে দাও, তো সেই তেল লাগিয়েছে, মানে তোমার শ্যাম্পু তো দিতেই হবে, তাছাড়া বাইরে গেছি ধুলোবালি দিতেই হতো, মাথা পুরো জট পেকে গেছিলো কালকে, দিয়ে ধুলো বালি এ হয়ে আজকে মাথাটা এখন হালকা লাগছে, দেখো টিকটিকটা টক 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 করছে। চলো এবার খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নেব। ভালো লাগছে না গরমটা জিনিস, মনটাও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। ওই জন্য কটা দিনের জন্য বললাম বাইরে যাব, হ্যাঁ 3টে দিনের জন্য বাইরে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি নিশ্চয়ই বলবো তোমাদেরকে, একটু ওয়েট করো, নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তো চলো আমি দেখি মেয়ের খাওয়া দাওয়া হলো নাকি, তো তারপরে আবার আসছি। গুড আফটারনুন, বিকেলবেলা এখন 6টা বাজেনি, 5:45 মতো বাজে। দুপুরে ঘুমিয়েছি। তুমি ঘুমিয়েছো মাম্মা? ও ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে এখন খেলা চলছে। দেখি একটু বাইরে যেতে হবে মনে হচ্ছে, কারণ তোমার মায়ের ওই হাতের অ্যালার্জিগুলোর ওষুধ আনতে হবে, একটা মলম আনতে হবে, তো সেই জন্য যেতে হবে। দেখো নাচানাচি চলছে।
মাথায় দেখো, মাথায় দেখো।
তো এবার যাবো, ওই জন্য বললাম চলো ভিডিওটা তো সেই দুপুরে করেছি, তারপর করা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুমের ঘাটতি হচ্ছে মনে হচ্ছে, ওই জন্য খুব ঘুম পাচ্ছে। তো দুপুরবেলা ওকে ঘুম পাড়ালাম না, খাওয়ার আগে ওকে ঘুম পাড়ালাম, তখনই তোমার ঘুমিয়ে গেছিলাম, ঘুমটা এসে গেছিলো। তারপর আবার খেতে উঠলাম, দিয়ে তারপরে ফ্যানটা বন্ধ করো না, শুনতে পাবো না, আওয়াজ আসবে, তো ওই জন্য দিয়ে ঘুমিয়ে বললাম না একটু ঘুমিয়ে নিই, শরীরটা ভালো লাগবে। তো এখন মনে হচ্ছে একটু বাইরে বেরোই, ভালো লাগছে না গরমটার জন্য না, খুব কষ্ট হচ্ছে, একটু বাইরে বেরোলে আরাম লাগবে। তো এই জন্য এই যে মেনু আজকে বেরোয়নি, কারণ বাবা সারা দুপুরে কাজ করেছে, তো ওখানে কাজ করে বাবা আর পারছে না, বাবারও তো বয়স হচ্ছে, আর পারছে না, শরীরটা খারাপ, ওই জন্য একটু রেস্ট নিচ্ছে, ওই জন্য ও বেরোয়নি, ও ঘরেই আছে আজকে, খেলছে, খেলুক। তো আমরা বেরোবো দেখি, তো চলো বেরোই, তারপরে কথা হবে। এখন প্রচন্ড গরম লাগছে, ফ্যান চালাতে হবে, ও থাকবে না নাহলে। বেটা ফ্যানটা চালাও মজা, ফ্যান গরম করছে, যাও ফ্যানটা চালাও। তো চলো ফ্যানটা চালাই, তারপরে আবার পরে আসছি, একটুখানি বসি, দেখো গরম।
মাটি অনেক
বেরিয়ে পড়েছি, অন্ধকার হয়ে এসছে, কিন্তু বাইরেটা ঘরের থেকে আরাম না বলো তো, অনেক আরাম বাইরেটা, ওই জন্যই বেরোলাম, নাহলে মাকেই বলতাম তুমি একা চলে যাও, কিন্তু আমারও বেশ গরম লাগছিল, ওই জন্য মনে হলো না একটু ঘুরে আসি, তাহলে বাইরেটা আরাম লাগবে, ওই জন্য বেরোলাম।
অনেক হাত অনেক বাইরে খুব আর।
তো চলো একটু ঘুরে আসি, যাবো আর আসবো, ওষুধ দোকানে যাবো, এটা লাগাও, ওষুধ দোকানে যাবো, ওষুধটা নেবো আর চলে আসবো, সেরকম কোনো কাজ নেই, বেটুকেও নিলাম না, ওই জন্য যাবো আর আসবো। তো আবার ওকে ড্রেস পরাও, রেডি করো, তো এই জন্য বললাম ও খেলুক, ও খেলছে, ও যাবেও না, ও তো বললোও না।
তো চলো আমরা একটু ঘুরে আসি।
লোকগুলো এসেছে।
বাজার থেকে ঘুরে এসে আর ভিডিওটা তোমাদের সঙ্গে কন্টিনিউ করে, দাঁড়াও অন্ধকার লাইটটা জ্বালি, কন্টিনিউ করিনি কারণ বাজার থেকে ঢুকলাম তখনই বিদ্যুৎ চমকাচ্ছিল। এবার বিদ্যুৎ চমকাতে এসে ঘরে ঢুকলাম, তারপরেই ভীষণ বিদ্যুৎ চমকানো, বৃষ্টি খুব জোরে, ঝড়ের মতো হাওয়া, এখানে আবার কি কামড়ে দিয়েছে, তো সেই জন্য কারেন্ট চলে গেল। তো ওই জন্য আর ভিডিওটা করিনি। এখন ওই 8টা 10-15 এরকম 8:30 মতো বাজে। তো এবার খাওয়া দাওয়া কি হয় দেখা যাক। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সারাদিন যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল। আর চলো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের, যেটুকু টাইম হয়েছে তোমার আধা ঘন্টা মতো হয়েছে, খুব জোরেই বৃষ্টিটা হয়েছে, কিন্তু গরমটাও সেই রকমই আছে, কমেনি গরমটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা একটু প্লিজ সবাই বেশি বেশি করে দেখো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।